হ্যালো বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে বাঁকুড়া পাত্রসায়ের থানা, কালিকাপুর গ্রাম, ওই রসুলপুরের পাশে কালিকাপুর। দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে, জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে। কাল সকাল 10টায় জলযাত্রী আনতে বেরোবে। এই দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটা দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে, বাঁধাবাঁধি চলছে। চলো গোডাউনের ভেতরে যাওয়া যাক। এই যে দেখছো একটা ডিজি, এই যে এখানে দেখছো দুটো ডিজি। এই যে দেখছো দুটো 30, এই দুটো কাল পাত্রসায়ের যাবে, পাশাপাশি থাকবে যেখানে যাবে। তিনটি বাঁকুড়া পাত্রসায়ের জল ঢালা, এখান থেকে এসে কাটোয়া বর্ধমান জল ঢালা আছে, সেখানেও তিনটে সেট যাবে, কাটোয়া বর্ধমানে তিনটে সেট যাবে।
এ কোন দিকে উঠছে তো? এ দীপক, কোন দিকে উঠছিস? কোন দিকে? এদিকে মাথা গলাতে পারলি না, না? আস্তে আস্তে মাথা ঢুকে যাবে।
তুমি পা ধুয়ে নিলে।
দেখতেই পাচ্ছ বৃষ্টি এবং বর্ষার কারণে কি অবস্থা।
বলছি যে এখন যে কেবল করে দিয়েছে, ওখানে হুক করার লোক আছে তোমাদের?
তাহলে কোথায় মাথা ঠুকবো পরে?
বাপ্পা বাপ্পা
বাপ্পা
বাপ্পাকে ডাকবো ভাই, উঠে গেলেই হবে।
আমি বলে তো আমি তো পারি।
দেখছো চোখ নামানো চলছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসছি পরে ভিডিও।
আদ্রা দুটো আছে।